Welcome back to my channel Jhumpa Goswami channel, তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও আছি মোটামুটি ওপর ভালো আর কি। আর কেন মোটামুটি ভালো, আজকের দিনটা আমার কাছে খুব একটা ভালো নয়। কেন নয় সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরে, এক্ষুনি না। এত সকালে গুড মর্নিং জানিয়েই তোমাদের গুড মর্নিংটা ব্যাট করে দেওয়ার কোনো লক্ষ্যই আমার নেই। তো যাই হোক, চলো দেখা যাক কেন আমার মনটা খারাপ, ভালো লাগছে না কিছু, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা মেয়ে স্কুলে চলে গেছে, রান্না আমার হয়েও এসছে। আর আজকে রান্না করছি শুক্তো আর মাছের সর্ষে। তো কেন শুক্তো করলাম সেটারও কারণ আছে অবশ্যই, তা সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি একটু পরে। তা এখন পুটকে উঠেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, এই তো ব্যাপার। আর কালকে লোকনাথ বাবার পুজো তোমাদের সাথে শেয়ার করেছি, কার কার ভালো লেগেছে একটু কমেন্টের মাধ্যমে বললে খুব ভালো হয়। তো চলো আজকে থাকো আমার সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে কি ব্যাপার, কেন এই কথাগুলো আজকে এখন সকাল সকাল বললাম। চলো সঙ্গে থাকো। তোমাদের সামনে সেই সকালেই এসছিলাম, তোমাদের বলেছিলাম যে আজকের দিনটা খুবই আমার কাছে খারাপ, খুবই কষ্টের দিন। তো আমি সত্যি এখনও তোমাদেরকে বলছি না কি কারণ, তো তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে তার জন্য, আমার কষ্টটা জানার জন্য। তো এখন দেখো, যেহেতু আজকে বুধবার, আমি এখন ঠাকুর পরিষ্কার করতে বসেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, জায়গা মুছে বৈষ্ণব মাতাকে পেরেছি, মা লক্ষ্মীর সিংহাসন হলো সবে। তোমাদের তো পরিষ্কার করার পর প্রত্যেকবার দেখাই, তা করানোটাই দেখাই। যেহেতু কাল পুজো গেছে, সমস্ত ফুল ছিল, কারণ আমি তো বৃহস্পতিবার পুজো দিয়ে সম্ভবত শুক্র শনিবার নাগাদই ফুল নামিয়ে নিই, কেমন হয়ে যায় গো বাসি ফুলগুলো। এই যে ঠাকুরগুলো সব এলোমেলো আছে, বুঝতেই পারছো, পরিষ্কার করছি। এই যে এগুলো সব সিংহাসনের মাথায় থাকে, মোছা হয়ে গেছে, এগুলো আবার তুলবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আসছি কিছুক্ষণ পর, তোমাদের সাথে তো শেয়ার করবোই আমার কষ্টের কথা। চলো সঙ্গে থাকো। দেখো পরিষ্কার করতে করতে তোমাদের সাথে দেখালাম, তো এখন ঠাকুর পরিষ্কার করাও আমার হয়ে গেল। হ্যাঁ, লাল কাপড়টা তোমরা তো ভাববে দিদিভাই তো প্রত্যেক সপ্তাহে কাপড় পাল্টায়, আজকে প্রায় 2-3 সপ্তাহ ধরে আমি পাল্টাতে পারছি না। আরেকটা যে কাপড় ছিল সেটা না উড়ে পড়ে গেছে। তো এই কাপড়গুলো কিন্তু সব ব্লাউজ পিস, আমি ব্লাউজ বানাই না, সেগুলোই ঠাকুরের কাছে লাগাই। তো আমার আছে আরও 2-3টে একদম ভিতরে ঢুকে আছে, একটু সময় করি করে বার করবো গো। তো যার জন্য এই কাপড়টাই পাততে হচ্ছে, কি করব আর কিছু করার নেই। তো দেখেছো ঠাকুর পুরো পরিষ্কার হয়ে গেল। কালকের বৃহস্পতিবার, বাসনও মাজা হয়ে গেছে, সকালে শুধু ধুয়ে নেব। ঘর তো আমাদের নেমে যায়, তোমাদের তো বলেইছিলাম আগে। তো চলো এবার সেই কষ্টের কথাটা শেয়ার করার পালা, তো তোমরা সঙ্গে থাকো তার জন্য। চলো দেখো, আমি একটা দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দইটার পিছনেও একটা কারণ আছে। হ্যাঁ অবশ্যই এটা যে লস্যি বানাবো এখন সে তো বোঝাই যাচ্ছে। তো চলো এটা আগে করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। এই যে মিক্সি নিয়ে নিয়েছি, এটা এখন এর মধ্যে ফাটিয়ে নেব। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি তোমাদের এতক্ষণ ধরে সকাল থেকে বলে যাচ্ছি সেই কষ্টের দিনের কথা।
কোনটাই ভালো আছে? কারেন্ট বিলও কত
এই সেই দিন আমার জীবনে আজকে এসেছিল, আজকে 8 বছর আগে।
কতদিন প্রত্যেক মাসে ট্রানজ্যাকশন আছে?
আমার মা যে আমাকে ছেড়ে আজকে 8 বছর আগে চলে গেছে। তো তোমরা তো জানোই, আমার মা বাবা শ্বশুর শাশুড়ি যেদিন যেদিন চলে যান সেই দিন দেখে আমি তাদের পছন্দ মতো খাবার করে দিই।
প্রত্যেক মাসে কত টাকা? কত দিচ্ছে?
মা শুক্তো খেতে খুব ভালোবাসতো, এই যে শুক্তো করেছি, আর মাছটা একদম গায়ে গায়ে ঝাল করেছি, একটু শুকনো শুকনো ভালোবাসতো খেতে।
আচ্ছা, তাহলে ওরকম তাহলে কার্ডটা কি ইউনিয়ন করেছে নাকি?
আর এই যে এক গ্লাস এটা দই লস্যি দিয়েছি।
তাহলে দুটোরই আমাকে স্টেটমেন্টটা
আর যখন ফ্রিজ ছিল না তখন আমার বাড়িতে এসে আমাকে বলতো, তোর যদি ফ্রিজ থাকে একটা ঠান্ডা জল খেতাম, খুব ভালো লাগতো, ঠান্ডা জল খেতে খুব ভালোবাসি রে।
আর আপনি
সেই দিনগুলো খুব মনে পড়ে জানো তো।
করছি। আমার শুধু এটা
মানে তখন তো পারিনি, আর এখন দিচ্ছি জানি, হয়তো বেঁচে থাকলে যে এভাবে দেখতাম চোখে খাচ্ছে, সেই আনন্দটা হয়তো চোখের সামনে দেখে উপভোগ করতে পারছি না ঠিক কথাই, কিন্তু মনের শান্তি এই যা, আর কি করবো বলো।
এই দোকানটা
তো আমার সবথেকে কাছের মানুষ, আমার সবথেকে প্রিয় মানুষ, যা কথা আমি যতদিন বাঁচব ততদিন আমার স্মৃতিতে থাকবে। হ্যাঁ, মা বস্তুটাই এরকম, মা সবার কাছেই প্রিয় হয়। তবে আমি জানি না, আমার কাছে আমার মা তো প্রচণ্ডভাবে প্রিয়, তাই আমার দিক দিয়ে আমি আমার কথাটাই বললাম। তো দেখো বন্ধুরা, যাই হোক, আমার মাকে তোমরাও শ্রদ্ধা জানিও। তো এই তো আর কি। দেখলে আজকের দিনটা কেন কষ্টের। তো পেরেছি, যতটুকু পেরেছি মাকে দিয়েছি, সবটা হয়তো মায়ের মতন পারি না। আমার যখনই কোনো কষ্ট হতো, যখনই কোনো মন খারাপ থাকতো, মা তো সবার আগে বুঝতো। শরীর খারাপ হলে, জ্বর হলেও একটা বেলা আমাকে অপেক্ষা করতে কোনো দিন হয়নি, সাথে সাথে নিয়ে দৌড়তো। মা শব্দটাই এরকম, কারণ আমিও তো মা হয়েছি, বুঝি। যাই হোক, আর কি বলবো কষ্টের কথা। তো মার জায়গা তো আর কেউ কোনোদিন পূরণ করতে পারবে না, সেটা সবাই জানো তোমরা। তো যাই হোক, আমার কাছে আমি যেভাবে মাকে দিতে পেরেছি সেইভাবে তুলে ধরলাম। তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যাক, আর কথা কি বলবো বলো, কিছুই আর ভালো লাগছে না বলতে সেরকম, বুঝতেই পারছো। তো আগের সমস্ত দিন যেন মনে পড়ে যাচ্ছে, কথাগুলো যেন আমাকে সত্যি করে কুড়ে কুড়ে খাচ্ছে। কিছু কিছু কথা এমন মানে সে বলে গেছে, সবটা তো আর বলা সম্ভব নয় ভিডিওর মাধ্যমে, বোঝাতেও পারবো না, আর বললে পরে অনেক সমস্যাও আসে। তো যাই হোক, আর কিছু বললাম না, এবার পুটকেকে খাওয়াবো, তোমরা সঙ্গে থাকো। জানি না কতটুকু আর কি শেয়ার করতে পারবো, সত্যিকারেই মনটা খুবই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো। নেহাত তোমাদের সাথে সব শেয়ার করি, সেই জন্য আমার দুঃখ কষ্টটাও আজকে তোমাদের সাথে ভাগ করে নিলাম বলতে পারো, এই যা। তো চলো বন্ধুরা, আবার পরে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়েই গেল, হয়ে গিয়ে একটু রেস্ট তো নিইনি, জামা কাপড়গুলো সব পাট করলাম, ভিজেছিল কিছু মেললাম, তার মধ্যে পুটকে দুবার উঠলো, ওকে সামলালাম, এখন উঠেই পড়েছে, জল খাচ্ছে ও বসে। আর ওয়েদারটা না মাঝে মাঝে মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি আসার মতন হচ্ছে, আবার রোদ হালকা উঠছে, এরম হচ্ছে। তো চলো, মন খারাপ থাকলেও তো সংসারের কাজ সংসারে করতেই হবে, আর কি করা যাবে বলো, কিছু করার নেই। তো এই যে দেখো পুটকে উঠেছে, এই যে জল খাচ্ছে, মেয়েও আসার সময় হয়ে গেল, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েই বেরিয়ে গেল, মেয়ে চলে আসবে, এসে আবার পড়তে যাবে। আমার আর রেস্ট হয় না গো, কী করবো আর কিছু করার নেই। তোমাদের সকালে একটা জিনিস শেয়ার করতে না ভুলে গেছিলাম জানো, এটা কালকের তোমাদের দাদাভাইকে পুজোর এক জায়গা থেকে দিয়েছে জানো, এই যে তিনজনের জন্য তিনটে দিয়েছিল, পোলাও, আলুর দম, গজা আছে একটা করে। তো আমরা সকালে টিফিন হিসেবে এটা খেয়েছি, আর মেয়ে আসলে মেয়েকে ওটা দেবো। কালকে তো আর খাইনি, কাল তো নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, আরেক জায়গাও গেছিলাম বললাম না, তো সেখানে খাইনি, হাতে প্রসাদ নিয়ে চলে এসেছিলাম। বসেই দু জায়গায় খাইয়েছে, কারণ এটা একদম ক্লোজ, রাত্রিবেলা যেটা খেলাম ওখানে না খেলে হতো না, সেই জন্য ওখানে খেলাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। এটা নিয়ে এসছিস কেন? গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম। সন্ধ্যা দেওয়া তো আমার হয়েই গেছে অনেকক্ষণ, আর এখন টুকিটাকি কাজ করবো বলতে এই পাখা দুটো ঝাড়বো, এই ঘরে ওই ঘর, ডাইনিং তো পারবো না, তোমাদের দাদাভাই পেরে মানে এসে মুছবে বললো, বেরিয়ে গেল। দেখো এই যে আলমারি, দেখো পুরো ফাঁকা আলমারি, মাথাটা সব কিছু নামিয়ে দিয়ে গেছে, এগুলো এখন মুছবো, মুছলে তারপর তোমাদের দাদাভাই এসে তুলবে। এই যে হনু বসে আছে দেখো, ঠিক আছে? তো খুব ধুলো হয়েছে জানো তো, এগুলো মুছতে হবে। এই যে বাবা মার ছবি পাড়া। আর ও হ্যাঁ বলি তোমাদের শোনো, দেখছো চাদরটা কতটা গোটানো? কেন গোটানো জানো? কালকে বেরিয়েছিলাম আমি, প্রত্যেকবার এইসব জানলা কিন্তু বন্ধ করে যাই, বললাম যে দিয়ে যাই না, গরম লাগবে এসে, কত কথা তোমাদের দাদাভাইয়ের। আর এমন বৃষ্টি রাস্তায় পেলাম, ছাতা তো নিয়েও যাইনি, আর এসে দেখি বিছনা পুরো ভিজে একাকার হয়ে গেছে, মানে কি বলবো বলো। যার জন্য সকাল থেকেই আমি বিছনাটা এরকম চাদরটা, মানে কালকে রাতে প্লাস্টিক পেতে শুয়েছি, আর আজকে সকাল থেকে চাদর পুরো এরকম গোটানোই রয়েছে। রোদ্দুরটা এসেছিলো তাই অনেকটাই শুকিয়ে গেছে, পুরোটাই শুকিয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে যে ভেজার তুলোগুলো সোপ করা সে তো তুলো সোপ করেই গেল, কি করবো আর। তো কালকে আমার শোনাটাই ভুল হয়ে গেছে, নিজে বুঝেছিলাম সেটা করলেই ভালো হতো। এই ধুলোগুলো ঘাটিস না, রাখ। তো চলো আগে এগুলো মুছিয়ে ঘাঁটা শুরু করে দিয়েছে দেখো।
ঘরের পাখাটা চলুক।
কোন পাখাটা? কেন পাখা অফ করে আয়, দেরি হবে তো এখন।
কেন? ও না না, যদি গরম হয়।
থাক এখন। দেখো বন্ধুরা, এই যে এগুলো সব পেরেছিলাম, দেখলে সব গোছানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই এসে সব তুলে দিল। তো আর আমার বিছনা করাও কমপ্লিট হয়ে গেছে। আর রাতের রান্নাটা তোমাদের দাদাভাই করছে। একটু পাস্তা করে নিলাম, অনেকদিন পাস্তা হয় না, মেয়েটা খালি বলে, তো সেই জন্যই পাস্তার ব্যবস্থাই করলাম। কী হয়েছে রে?
এটা মেয়ে না?
না না, স্লিপটা মাজা আছে, ছোটো টাইমে। দেখো বন্ধুরা, এই বিস্কুটটাও তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে, আর কিছু টুকটাক জিনিস এনেছে, তোমাদের দেখানো হলো না। তো চলো, আর পাস্তা হচ্ছে, পাস্তা সিদ্ধও হয়ে গেছে। কি করছিস ওকে? তো পরে না হয় আবার তোমাদের সামনে আসা যাক, ততক্ষণ সঙ্গে থাকো।
একটু আগে।
তো বললাম পাস্তা করছে, পাস্তা রেডি আমার। তো আজকের এই পাস্তা দেখিয়ে তোমাদের সামনে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ততক্ষণ কাল তো আবার আসবো অবশ্যই, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর ও হ্যাঁ, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আর ভিডিও প্রথমে যেটা বলেছি আবার শেষেও বলছি, আমার মাকে শ্রদ্ধা জানাতে কেউ ভুলো না যেন অবশ্যই। তো চলো আজকের মতন টাটা।